প্রত্যেকেই চায় দাম্পত্য জীবনে সুখী হতে। দুজনের মাঝে ভুল বোঝাবুঝির কারণে দাম্পত্য জীবন হয়ে উঠতে পারে বিষাদময়। তাই দাম্পত্য জীবন সুখের করতে আপনাদের মাঝে কিছু টিপস শেয়ার করছি, যা সুখী দম্পতি গঠনে খুবই কার্যকরী। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে Jante Hobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাতে একে অপরকে জড়িয়ে ঘুমাতে পারেন। দুজন সঙ্গীর মধ্যে শারীরিক বন্ধন খুব গুরুত্বপূর্ণ। যত সময় সঙ্গীর বাহুবন্ধনে সময় কাটবে, তত ঘনিষ্ঠ হবে সম্পর্ক। তাই দুজনেই কাছে যেতে চেষ্টা করুন, জোর করবেন না। আপনার স্ত্রীকে শারীরিক ঘনিষ্ঠতায় জোর করবেন না বা কোনো কিছু চাপিয়ে দেবেন না। অনেকেই মুখ ফুটে নিজের চাহিদার কথা বলতে পারেন না। ঠান্ডা মাথায় কথা বলুন, বুঝে নিন ঠিক কি চান তিনি। ব্যক্তিগত বিষয় জনসম্মুখে আনবেন না। নিজেদের পারিবারিক কলহ বা সমস্যা নিজেরাই আলোচনা করে সারিয়ে ফেলুন। সমস্যা যত বেশি জনসম্মুখে আসবে, তত বেশি বাড়বে সংসারে অশান্তি। সঙ্গীর পছন্দকেও গুরুত্ব দিন। স্বামী বা স্ত্রী দুজন দুজনের পছন্দের গুরুত্ব দিন। ভালোবাসা যেন শরীর সর্বস্ব না হয়। পরস্পরকে প্রশংসা করুন। সঙ্গীর যে কোনো সাফল্যে অভিনন্দন জানান। কোনো বিশেষ দিনে বা সময়ে সঙ্গীকে দারুণ দেখালে প্রশংসা করুন। সত্যিকার ভালোবাসার মানুষের কাছ থেকে প্রশংসা পেলে সেটা চিরদিন মনে থাকে। সময় যায়, কিন্তু সেই স্মৃতিটুকু থেকে যায়। সমস্যা যাই হোক, একে অপরকে সমর্থন দিন। প্রিয়জন জীবনের একটা সময় হয়তো কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন, তখন যেভাবে সম্ভব তার পাশে থেকে তাকে সমর্থন দেওয়া উচিত। বিপদে একে অপরের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়ালে সম্পর্ক হবে মধুর আর মজবুত। পরস্পর বিশ্বাস করা উচিত। একে অপরের প্রতি বিশ্বাস সম্পর্ককে আরও জোরালো করে। এটি সম্পর্ক শক্তিশালী রাখার জন্য এটাও খুব গুরুত্বপূর্ণ উপাদান। একে অপরকে ক্ষমা করে দিন। আমরা সবাই মাঝে মধ্যে ভুল করি, এতে একে অপরকে আহত করার মতো বিষয়ও নয়। সম্পর্কের বাঁধন মজবুত থাকলে ক্ষমা করার সুযোগ থাকে, আর এতে বাঁধন আরও শক্তিশালী।